হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এলাম মম অ্যান্ড নুসাইবাস ব্লগ পেজ থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো নুসাইবার বন্ধুর ফ্রে বার্থডেতে চলে এসেছি আমরা। আসলে ওর ফ্রেন্ডের বার্থডে এর আগেও আমরা গত বছর পালন করেছি, এবছর আবার সেই আনন্দে সামিল হতে গিয়েছি। আছে খাওয়া দাওয়া, আছে আনন্দ মজা, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটির সাথে থাকবেন, দেখতে থাকুন। আর বাচ্চাদের হাসি আনন্দ, তার সাথে কেক, দুই ধরনের কেকই আছে, কেকের উপর বাচ্চাদের হামলে পড়া, সবটাই আপনাদের সাথে শেয়ার করব কি হলো না হলো। প্রথমেই একটু সবুজ দেখালাম, কারণ ভাবির বাসাটা অসম্ভব সুন্দর। আর এই মানি প্ল্যান্ট গাছটা খুবই ভালো লাগলো আমার। আর সত্যি বলতে তার বাসাটা এতটাই গোছানো যে দেখেই চোখটা শান্তি শান্তি লাগে, আর থাকতেও বেশ ভালোই লাগে। তো এই তো বাসাটা এত সুন্দর, একটু ভিডিও করে নিলাম, সেই সাথে আপনাদেরও একটু দেখাচ্ছি। আর এখানে কিছু শোপিস ছিল যেগুলো আমার সবসময়ই ভালো লাগে, এসেই একটু ভিডিও করি। আর যেহেতু বাচ্চাদের প্রোগ্রাম, বাচ্চাদের আনন্দ, বাচ্চার বার্থডে, তো যার কারণেই হচ্ছে এখানে বাচ্চা থাকবেই। আমাদের আরও দুই তিনজন ভাবি এসেছিল, তাদের বেবিরাও ছিল। আর যে বার্থডে বার্থডে গার্লের হচ্ছে কাজিন বোন ছিল, সবাই একসঙ্গে বেশে বসে আসলে খাচ্ছিল, এই ফ্রেন্ডদের সাথে একসঙ্গে নিয়ে খাচ্ছিল তারা হাত দিয়ে। আর একসঙ্গে হলেই তারা আসলে নিজেদের হাতে খেতে চায়, কিন্তু অন্য সময় কিন্তু তারা কখনোই একা হাতে খায় না। আর এই যে এখানে তাদের একদম রেডি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছিলাম তো ছবি তোলার জন্য, আর বার্থডে কেক কাটার কিছুক্ষণ আগ মুহূর্তে। আর এখানে একটা চকলেট বক্স, এটার উপরে সবাই হামলে পড়েছে আসলে কিভাবে খোলা যায় না খোলা যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো মাথা সব একসঙ্গে হয়ে এইটা খোলার চেষ্টা করছিল। আর এই যে আমাদের জারিন পাখি, কিউট বেবিটা, সে তার মতো করে খেলছিল। খুবই ভালো লাগে ওকে আমার, এত সুন্দর করে ও কথা বলে, সবসময়ই ও অনেক কিউট। তো আর এই যে এই যে নুসাইবাদের ফ্রেন্ড, সবাই ফ্রেন্ড, ওরা একই স্কুলে পড়ে, একসাথেই ওরা ওঠা বসা করে ম্যাক্সিমাম টাইম। আর এই যে সব কিছু শেষে হচ্ছে তাদের ছবি তোলার একটা ব্যাপার আছে, যেটা না তুললেই হয় না। ছবিগুলো আসলে তাদের স্মৃতি হয়ে থাকবে একটা সময়। আর এখানে দেখেন একজন পিছনে তাকিয়েছে, মানে এক এক করে সব ঘুরে পেছনে তাকাতেই হবে, বাচ্চা বলে কথা আসলে। আর এই এদিকে হচ্ছে দুজনের কেক নিয়ে এসেছে, যেহেতু ভাবির দুটো মেয়ে, একটা হচ্ছে রামিন আর একটা হচ্ছে জারিন। তো দুজনের জন্যই দুটো কেক এনেছে, কারণ একজনের জন্য কিনলে আরেকজনকে না দিলে দুজনেই মন খারাপ করে। তো এই যে দুটো কেক খুব সুন্দর সুন্দর, একটা হচ্ছে ইউনিকর্ন শেপের আর একটা হচ্ছে অরেঞ্জ কেক। তো খুবই ভালো আর খেতে খুবই অসাধারণ। এই কেক দুটো হচ্ছে গিফট পেয়েছে আমাদেরই ওদের এক ফ্রেন্ডের মা হচ্ছে তার অনলাইন বিজনেস আছে এই কেকের উপরে, তো তার থেকেই সে গিফট করেছে। কেকগুলো সত্যি অসাধারণ, খেতে অনেক ভালো লেগেছে। আর এই যে তাদের সব শেষে হচ্ছে খাওয়া দাওয়া সব কিছুই হলো, সব শেষে হচ্ছে তাদের স্প্রে নিয়ে খেলা, হাসি আনন্দ সবগুলো একসাথে ভাগ করে নিল, আর সাথে আমরাও একটু উপভোগ করলাম। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।